সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি জনপদ দেলুয়াবাড়ি। কর্মব্যস্ত এই জনপদটি নওগাঁ জেলার মান্দা উপজেলার অন্তর্গত। এই দেলুয়াবাড়ি বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে সুন্দর একটি হাট, দেলুয়াবাড়ি হাট, ঐতিহ্যবাহী একটি হাট। নওগাঁ রাজশাহী মহাসড়কের পাশেই এই দেলুয়াবাড়ি বাস স্ট্যান্ডটির অবস্থান। খুবই গুরুত্বপূর্ণ এই বাস স্ট্যান্ডটি। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া যায়, অর্থাৎ ঢাকা, নওগাঁ, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলা, উপজেলা শহরে এই বাস স্ট্যান্ড থেকে যাতায়াত করা যায়। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।